কনস্টেবল একটু তাড়াতাড়ি পারাপার করবেন।
উদ্বোধন করছেন আমাদের অম্বুজা সিমেন্টস লিমিটেডের ইউনিট ডিরেক্টর। একটু হাততালি। রিক্রুটমেন্ট চলছে।
করছে এবং কি ভাবে আপনারা এখানে জব অফার করছেন?
এখানে টোটাল 17খানা কোম্পানি এখানে জব ফেয়ারে অংশগ্রহণ করছে। এখানে technical, mechanical, sales, official, non technical সমস্ত রকম কোম্পানি আছে। যারা নন টেকনিক্যাল বা টেকনিক্যাল দিতে চায় তারা সবাই দিতে পারবে। 18 প্লাসে যারা আছে তারা সবাই এখানে ইন্টারভিউ দিতে পারবে। এখানে ইন্টারভিউ একটা দেওয়ার জন্য একটা প্রসেস তৈরি করা হয়েছে, যাতে রেজিস্ট্রেশন করে দিতে হয়। আমরা এটা এক মাস আগে থেকে এটার প্রসিডিওরটা শুরু করেছিলাম বলে প্রায় 2000-এর বেশি আমাদের এখানে অ্যাপ্লাই করেছে এবং আমরা যথাসম্ভব চেষ্টা করবো যাতে এরা যারা স্কিল্ড এবং যারা চাকরির যোগ্য তারা এই কোম্পানিতে চাকরি পেয়ে যাবে এবং যারা পাবে না তাদের জন্য কিন্তু আমরা জায়গা তৈরি করে দেবো। সেক্ষেত্রে আমি এটাই জানতে চাই যে আমাদের অম্বুজা সিমেন্টের ওখানে যাতে আমাদের অম্বুজা সিমেন্ট ফ্যাক্টরিতে আমাদের ট্রেনিং সেন্টার আছে অম্বুজা ফাউন্ডেশনের, ওখানে চলে যাবে, আমরা তাদের চাকরি সিকিউর করবো, এটুকুই বলতে পারি। 2000-এর থেকে 1500 হতে পারে যারা চাকরি পেতে পারে, আবার 200 হতে পারে। এটা ডিপেন্ড করছে তারা কিরকম ইন্টারভিউ দিচ্ছে, তাদের স্কিলটাকে কতখানি ইন্টারভিউতে তারা প্রয়োগ করতে পারছে তার উপর।
অম্বুজা ফাউন্ডেশন কি বছরে একটাই এরকম জব ফেয়ার করে?
অম্বুজা ফাউন্ডেশন বছরে একটাই এরকম জব ফেয়ার করে এবং এটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের অম্বুজা ফাউন্ডেশনের সঙ্গে কাছাকাছি অনেকে আছে যারা আমাদের সম্পর্কে অনেকে জানে না হয়তো যে আমাদের অ্যাক্টিভিটিসটা কি। আমরা বেকার ছেলে মেয়েদের চাকরি দিতে চাই, কিন্তু এটা অনেকের কাছে পৌঁছচ্ছে না। এবং আমাদের কাছে প্রায় 40খানা 50খানার মতো কোম্পানি আছে যেখানে আমরা চাকরি দিতে পারি, কিন্তু অনেকে জানে না যে কিভাবে চাকরিটা পাবে এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবে কিভাবে। ওই জন্যই আমরা বছরে একটা জব ফেয়ার করি। সারা ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের এখানে এই জব ফেয়ারে আসে, তাদেরকে আমরা কোঅর্ডিনেট করি যে আমাদের সঙ্গে যুক্ত হতে যারা চাকরি পাচ্ছে না, হ্যাঁ, যারা রিজেক্ট হয়ে যাচ্ছে, তাদেরকে আমরা আবার একটা ট্রেনিং এর মাধ্যমে, সেটা বিনা পয়সায় ট্রেনিং এর মাধ্যমে আমরা চাকরি আবার দিয়ে দেবো। তো এটা আমাদের অম্বুজা ফাউন্ডেশন হচ্ছে আমাদের অম্বুজা সিমেন্ট লিমিটেডের একটা সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। সুতরাং এখানে টোটালটাই যারা বেকার আছে তাদের অনেক ভালো সুযোগ আছে। তারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা তাদের ভবিষ্যতের ক্ষেত্রে অনেক জায়গাটা তৈরি করে দেবো। West Bengal at even Orissa থেকেও এসছে, জলপাইগুড়ি থেকে এসছে, ত্রিপুরা থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে।
এই জব
শুরু হয়েছে 2014-তে, 14 হয়েছে, 15 হয়েছে, 17 হয়েছে, 19-এ হয়েছে, 24-এ একটা হয়েছে, আবার একটা 24-এ, 23-এর লাস্টের দিকে হয়েছে, আবার 24-এ একটা হয়েছে, 24-এ এটা অবশ্যই উপকৃত হচ্ছে। আমাদের এখানে যারা ট্রেনিং নেয় ডাইরেক্টলি, তাদের মধ্যে 75 to 80% আমরা জব প্রোভাইড করে দিই। এবার এখানে ব্যাপারটা আমি সবাইকে বলতে চাই যে হাওড়া ডিস্ট্রিক্ট যে পার্টটা আছে, এটা ভিলেজ পার্ট। তো অনেকে আছে যারা কলকাতায় সুযোগ বেশি, অনেকে আছে যারা যেতে চায় না। তো ওই যে 20%, 20-25% যারা আছে, তারা অনেক সময় কলকাতায় যেতে চায় না, তার জন্য তারা চাকরিটা পায় না। কিন্তু যারা যাচ্ছে তারা অনেক বেশি উন্নতি করেছে এবং একদম গ্রাউন্ড লেভেল থেকে ম্যানেজার লেভেল অব্দিও অনেক ছেলে মেয়ে গেছে, হ্যাঁ, তারা তাদের মেহনতের মাধ্যমে।
দাদা, আগামী দিনে
দিনের চিন্তা হচ্ছে আরো এটাকে বৃহত্তর জায়গায় নিয়ে যাওয়া এবং যাতে ম্যাক্সিমাম ছেলেমেয়েরা এই চাকরিটা পায়, হ্যাঁ, তাদের একটা চাকরির মাধ্যমে যদি তাদের লাইফ আমরা সিকিউর করতে পারি, তাহলে এর থেকে ভালো ব্যাপার আর কিছু হবে না। ভবিষ্যতে আরো বড় পরিকল্পনা নিয়ে আমরা আসছি।
আপনার নাম? আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে শঙ্করজিৎ নাথ। আমি অম্বুজা ফাউন্ডেশনে অ্যাজ সিনিয়র অফিসার হিসেবে নিযুক্তি আছি।
অ্যাপ্লিকেশন প্রায় 2000-এর মতন পড়েছে, মানে 1800 আমাদের কাছে অনলাইনে অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছিলো। আজকের যা ছেলে এসেছে সেখানে আরো 200-300 ছেলে এসেছে, সেগুলো আমরা রেজিস্ট্রেশনের প্রসেসিং চালু রেখেছি এখনো পর্যন্ত। কিন্তু এখন যা পজিশন, এখন প্রায় সময়টা অনেকটাই গড়িয়ে গেল। এখন আমরা দেখছি যে যারা বাইরে থেকে আরো আসছে তাদেরকে আমরা রেজিস্ট্রেশন কাউন্টারে তাদেরকে আমরা আর করাতে পারছি না, কারণ এত বেশি আমাদের যেটা আমরা এক্সপেকটেশনের বাইরে হয়ে গেছে আমাদের, ঠিক আছে। তা চেষ্টা করছি তাদের অন্যভাবে আমাদের কোনো সুযোগ সুবিধা দেওয়া যায়, তাদের জন্য আমাদের অফিসের তরফ থেকে আমরা আলোচনা করে নেব যে তাদেরকে আমরা আমাদের অফিসে যদি সেরকম সুযোগ আমরা দেয়া যায়, আমরা তাদেরকে কল করে ডেকে নেব। তাদের সেই জন্য আমরা তাদের সিভিটা আমরা জমা নিচ্ছি।
যারা সুযোগ পেলো না এবারে, তারা কি এবারে কি আরেকটা জব মেলা হতে পারে আপনাদের উদ্যোগে?
সুযোগ হ্যাঁ, আমাদের প্রতি বছরই জব মেলা হয়, তা এই বছরে আর হবে না, কারণ এটা তো ফেব্রুয়ারি মাসে আমরা 22শে ফেব্রুয়ারি দাঁড়িয়ে আছি, কারণ আমাদের মার্চ মাসে ইয়ার এন্ড, এরপরে আমাদের এপ্রিল মানে নেক্সট ইয়ারে আমাদের আবার জব ফেয়ারের জন্য আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি।
না এই বছর কি আরেকটা হতে পারে?
আমরা এই মেসেজটা দিতে চাই যে যারা পড়াশোনা শিখেছে, যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট, তাদের আমরা এই বার্তাই দিতে চাই যে অম্বুজা ফাউন্ডেশন তাদের পাশে আছে। আমরা বিভিন্ন রকম টেকনিক্যাল তাদের সাপোর্ট, আমাদের যে ইনস্টিটিউট আছে, যে টেকনিক্যাল আমরা ট্রেনিং দিয়ে তাদেরকে আমরা জবের যোগ্য ব্যক্তি করে এবং জব।